আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের বাসায় থাকা একটি ট্যাঙ্ক থেকে সব মাছগুলো তুলে নিয়েছি এবং সুন্দর করে পরিষ্কার করে আমাদের শপে থাকা এলিগেটার গারটি নিয়ে ছেড়ে দিলাম ওই ট্যাঙ্কে। তো আমাদের এই ট্যাঙ্কটিতে ছাড়া ছিল কিছু সাদা মাগুর মাছ এবং তার সাথে কিছু কমেট এবং ছোট সাইজের কিছু কৈকার। আসলে অনেকদিন যাবত আমরা এই ট্যাঙ্কটি কোনোভাবেই পরিষ্কার করিনি এবং এখানে যেহেতু অনেক বেশি রৌদ্র পড়ে তার কারণে পানিগুলো অনেক বেশি সবুজ হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ময়লা জমেছিল। এই ট্যাঙ্কটি সেট আপ করা হয় বেশ কয়েক বছর আগে। পরবর্তীতে যখন বাড়িতে মাটি ফেলে উঁচু করা হয়েছে তখন এই ট্যাঙ্কটি অনেক বেশি গভীরে চলে যায়, যার কারণে আমাদের বর্তমানে এই ট্যাঙ্কটি পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট করতে হয়। কেননা ট্যাঙ্ক যখন মাটি থেকে উচ্চতায় সেট আপ করা হয় তখন পানি ছেড়ে দেওয়া খুব সহজ হয়, যার কারণে খুব সহজেই কিছুদিন পর পর এটা পরিষ্কার করা সম্ভব হয়। ঠিক এই কারণে এই ট্যাঙ্কটি অনেকদিন পর্যন্ত আমাদের পরিষ্কার করা হয় না। তো যাই হোক, আজ যেহেতু আমরা এই ট্যাঙ্কে এলিগেটার গার ছাড়বো তাই আমরা আগে থেকে সব মাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম এবং দেখলাম আমরা অনেকগুলো মাগুর ছেড়েছিলাম, তার মধ্যে বেশিরভাগ মাগুরই টিকে আছে এবং এগুলোর সাইজ আগের থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে। মূলত পরিষ্কার করা না হলেও আমরা এদেরকে নিয়মিত খাবার দিয়েছি, যার ফলে মাছগুলো টিকে আছে এবং আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে যেহেতু আমরা এই ট্যাঙ্কে এলিগেটার গার ছাড়বো তাই এলিগেটার গার সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। প্রকৃতপক্ষে এলিগেটার গার একটি শিকারী মাছ, যা আসলে উত্তর আমেরিকার নদী, হ্রদ এবং জলাশয়ে পাওয়া যায়, যা আসলে প্রাকৃতিকভাবে দুই থেকে তিন মিটার লম্বা হতে পারে এবং প্রায় একশো থেকে দেড়শো কেজি ওজনের পর্যন্ত হয়ে থাকে। আসলে এই এলিগেটার গারগুলো বাংলাদেশে আসে ইম্পোর্টারের হাত ধরে এবং বেশ কিছু বছর আগে থেকে এই এলিগেটার গার বাংলাদেশে ইম্পোর্ট করা সম্পূর্ণ বৈধ ছিল। তবে রিসেন্টলি বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক জলাশয়ে সাধারণত নদী এবং খালে এই এলিগেটার গারটি দেখা গিয়েছে, যার কারণে বাংলাদেশ সরকার বর্তমানে এই এলিগেটার গারটিকে আমদানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিয়েছে। মূলত এই এলিগেটার গার যখন বাংলাদেশে অ্যাভেলেবেল ছিল তখন অনেকে শখের বশে এই এলিগেটার গার একুরিয়ামে নিয়ে রেখেছিল বটে। তবে যেহেতু এটি একটি শিকারী মাছ এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, যার কারণে অনেকে হয়তো একুরিয়ামে রাখতে না পেরে তা ছেড়ে দিয়েছে প্রাকৃতিক কোনো জলাশয় এবং পরবর্তীতে সেই মাছগুলোই ধরা পড়েছে, যার কারণে মানুষের মাঝে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মূলত মাছটা যখন বৈধ ছিল তখনই আমরা নিয়ে এসেছিলাম এবং জেনে বুঝেই নিয়ে এসেছিলাম যে এই মাছগুলো কিভাবে বড় হয় এবং কিভাবে এদেরকে রাখা দরকার। বর্তমানে আমি সহ অনেকের কাছেই এই মাছটি আছে এবং আমি জানি তারা অন্তত এটা নিয়ে সচেতন যে এই মাছটি আমাদের প্রাকৃতিক জলাশয়ে একদমই ছাড়া যাবে না। মূলত যারা এই মাছটি সম্পর্কে না জেনেই নিয়ে এসেছিল তারাই ছেড়ে দিয়েছিল হয়তো নদী বা খালে, যার মাধ্যমে এটা নিয়ে এত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তো যাই হোক, আমাদের ট্যাঙ্ক পরিষ্কার করা হয়ে গেলে আমরা চলে এলাম শপে এলিগেটার গারটি নিয়ে যাওয়ার জন্য। কেননা বর্তমানে এলিগেটার গারটি যে ট্যাঙ্কে রয়েছে তা অনেক বেশি ছোট, যার কারণে ওর নড়াচড়া করতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আসলে এই মাছটি নেট দিয়ে ধরা সম্ভব নয়, যার কারণে আমি হাতে কাপড় পেঁচিয়ে নিয়েছি এই মাছটি সহজে ধরার জন্য। মাছটি আমরা রেস্কিউ করে রেখেছিলাম এবং এই মাছটি বর্তমানে অনেকটা বড় হয়ে গেছে এবং বর্তমানে যেহেতু একে রাখা সম্ভব নয় তাই আমরা বাসায় নিয়ে যাব আমাদের ট্যাঙ্কে ছাড়ার জন্য। অনেকেই আমাদের পূর্ববর্তী ভিডিও দেখে এলিগেটার গার অর্ডার করেছিলেন। মূলত এই এলিগেটার গারটি বর্তমানে বাংলাদেশে সম্পূর্ণভাবে ইম্পোর্ট করা নিষিদ্ধ, যার কারণে আপনাদেরকে এলিগেটার গার দেওয়া সম্ভব নয়। পাশাপাশি যাদের কাছে পূর্বে ছিল তারাও এই মাছটি বর্তমানে বিক্রি করছে না, যার কারণে এই মাছটি বর্তমানে সংগ্রহ করা অসম্ভব বললেই চলে। তো যাই হোক, গারটি নিয়ে আসার পর আমরা এটি ছেড়ে দেবো আমাদের এই ট্যাঙ্কে। আশা করতে পারছি অনেকদিন পর্যন্ত এই ট্যাঙ্কে রাখা যাবে, কেননা এই ট্যাঙ্কে যথেষ্ট পরিমাণে জায়গা আছে ওর ঘোরাফেরার মতো। তো আপনারা অনেকেই জানেন আমাদের কাছে আরো একটি এলিগেটার গার আছে এবং অন্য একটি ট্যাঙ্কে এই এলিগেটার গারটি রেখেছি। তবে বর্তমানে কেন আমি এই গারটির সাথে আমাদের আজকের আনা এলিগেটার গারটি ছাড়ছি না তা খুব শীঘ্রই আপনারা নতুন কোনো ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আমাদের বড় এলিগেটার গারটি ছাড়া আছে আমাদের একটি অন্য বড় ট্যাঙ্কে, যা আপনারা পূর্ববর্তী ভিডিওতে দেখতে পেয়েছিলেন। তো এরপরে অনেকের মনে সন্দেহ থাকতে পারে যে এই এলিগেটার গারগুলো যখন বড় হয়ে যাবে তখন আসলে আমরা এই গারগুলোকে কি করব। এই প্রশ্নগুলোর উত্তরও আমরা ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। তো যাই হোক, এলিগেটার গার ছেড়ে দেওয়ার পরে আমরা চলে আসলাম আমাদের আরেকটি ট্যাঙ্কে, যেখানে আসলে আমরা দেশি মাছ ছেড়ে রেখেছিলাম, ওইখানে আমরা আজকে ছেড়ে দেবো আমাদের মাগুর মাছগুলো। পরবর্তীতে যখন এই ট্যাঙ্ক থেকে মাছ ধরবো তখন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো এই মাগুর মাছগুলো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।